আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের আকাশটা অনেক সুন্দর, বৃষ্টি আজকে আর নেই, আজকে খুব সুন্দর রোদ উঠেছে সকাল থেকেই। আকাশটাও দেখতে অনেক ভালো লাগতেছে, নীল নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘের তুলোর মতো। পরিবেশটাও খুব সুন্দর। একটানা বৃষ্টি হলে কি ভালো লাগে না, মাঝে মধ্যে একটু গ্যাপ ট্যাপ হলে ভালো লাগে। একটানা বৃষ্টি হলে অনেক সময় বিরক্ত লেগে যায়, রাস্তাঘাটে বের হওয়া যায় না, খুবই একটা বাজে পরিবেশ হয়ে যায়। তো যাক, আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, রোদটাও উঠেছে। তো সুন্দর এই আবহাওয়ায় নাস্তা বানিয়ে নিলাম। তো এখন নাস্তা করে নেব আমি আর আয়েশা। তো আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়ে দিয়েছি, উনি আবার চলে গিয়েছে কাজে। তো এখন আমরা নাস্তাটা করে নিচ্ছি। আর পরোটা দিয়ে কিন্তু ডিম ভাজি খেতে খুব ভালো লাগে। আর আমার মেয়ে ডিম ভাজি দিয়েও খাচ্ছে আর চা দিয়েও খেতে পছন্দ করে, তাই ওকে একটু চা দিয়ে দিলাম। তো চা দিয়ে ভিজে ভিজে খাচ্ছে। আর দুই তিন দিন দেখা যায় রুটি খাওয়ার পরে আর ভালো লাগে না, তখন আবার একটু পরোটা বানিয়ে নেই। তো পরোটাটাই দেখা যায় বেশিরভাগ খাওয়া হয়, তো মাঝে মধ্যে একটু রুটি তৈরি করে নেই। আর প্রতিদিন পরোটা খেলে যদি একটু প্রবলেম হয় তখন আবার দেখা যায় রুটি তৈরি করে নেই। তো এখানে নাস্তাটা করে নিচ্ছি সকালবেলা। তো আয়েশা আবার স্কুল থেকে চলে এসেছে, সকাল বললেও ভুল হবে, এগারোটা বাজে। তো আয়েশা স্কুল থেকে চলে এসেছে, তাই গরম গরম দুটা পরোটা আবার একটু ভেজে নিয়েছি। আর সকালবেলা আমার হাজব্যান্ডকে তৈরি করে দিয়েছি, উনি আবার নিয়ে চলে গেছে কাজে। তো নাস্তা খেয়ে যায় না, দেখা যায় দেরি হয়ে যায়, সেজন্য এখন তৈরি করে দিয়ে দিই, নিয়ে তারপরে চলে যায়। তো নাস্তা করার পরে এখানে চলে আসলাম একটু রং চা তৈরি করার জন্য, যেহেতু ছোট বেবির একটু ঠান্ডা লেগেছে আর আমারও হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তাই ভাবলাম যে একটু রং চা তৈরি করে নেই ময় মশলা দিয়ে। আর আমি কিন্তু চায়ের পানির মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। এখন আদাটা একটু কেটে নিচ্ছি। তো আদাটা দিয়ে তারপরে আমি পানির মধ্যেই দিয়ে দিব। তো আমি এটার মধ্যে একটু আদাটা একটু ছেঁচে দেই, যেন আদার যে রসটা আছে সেটা যেন সুন্দর করে বের হতে পারে সেজন্য।
তোমার চেষ্টা করতে মনে হয়।
আনার জন্য একটা সারপ্রাইজ আছে। আসো।
এখানে আমি সব ধরনের মশলা একসাথে দিয়ে দিয়েছি, লং, তেজপাতা, দারচিনি, তারপরে এলাচ, আদা, তো সবগুলো একসাথে দিয়ে এখন ভালো মতো জাল করে নেব। তো এইভাবে রং চা বানিয়ে খেলে কিন্তু ঠান্ডার জন্য খুবই উপকার, কাশির জন্য। তো আমার বা আমার বাচ্চাদের যদি ঠান্ডা হয় তাহলে আমি এইভাবেই ময় মশলা দিয়ে তারপরে রং চা তৈরি করে খেয়ে থাকি। আর আমি কিন্তু বেশিরভাগ এইভাবে মশলা দিয়ে রং চা খেতে পছন্দ করি দুধ চায়ের চাইতে। দুধ চা যে খাই না সেটা কোনো কথা না, মাঝে মধ্যে খাই। তো মাঝে মধ্যে আমি দুধ চাও খেয়ে থাকি, কিন্তু রং চাটা একটু বেশি খেয়ে থাকি দুধ চায়ের চাইতে। তো এখন এটা জাল হতে থাক কিছু সময়। আর কালারটা কিন্তু দেখছেন চা পাতা ছাড়াই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে এই মশলা থেকে। তো কালারটা আর একটু বের হবে, তো আমি আদাটা একটু পরে দিলাম। তো আমি একবারে কিন্তু চিনি লবণ সবকিছু দিয়ে এভাবে বসিয়ে জাল করে নেই রং চাটা। তো আমি এটা এভাবে আর কিছু সময় ফুটতে দেব। তো যখন হয়ে যাবে তখন আমি সামান্য পরিমাণে চা পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আমি অনেক সময় ধরে একটু ফুটিয়ে নিয়েছি। তো এখন আমি সামান্য পরিমাণে একটু চা পাতা দিয়ে দিলাম। আর রং চাতে কিন্তু বেশি চা পাতা লাগে না, অল্প দিলেই হয়ে যায়, খুব সুন্দর কালার হয়ে যায়। আর স্বাস্থ্যের জন্য কিন্তু রং চাটাই সবচেয়ে বেশি ভালো মনে হয়। আর এভাবে যদি মশলা দিয়ে খাওয়া যায়। তো আমি আর এক দুইটা বলক দিয়ে তারপর নামিয়ে ফেলবো। আর ছোট মেয়ের আজকে অনেক দিন ধরে ঠান্ডা কাশি, এই গ্রামে যাওয়ার পর একটু ঠান্ডা লেগে গিয়েছিল, তো একটু ভাবলাম যে ওকে একটু রং চা করে দিই। আর ডাক্তারও কিন্তু বলে বাচ্চাদেরকে ঠান্ডা লাগলে রং চা দেওয়ার জন্য, রং চা স্বাস্থ্যের জন্য সবারই উপকার। তো হয়ে গেছে, আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এখন এটা আমি একটু ছেঁকে নেই। আর এখানে আমি চায়ের মধ্যে এক চামচ করে একটু মধু দিয়ে দিচ্ছি। আর মধু দিলে কিন্তু এটা ঠান্ডার জন্য আরও বেশি উপকার হয় যদি বাচ্চার কাশি থাকে। তো আমি কিন্তু প্রায় সময় এইভাবে রং চায়ের মধ্যে মধু দিয়ে তারপরে খেয়ে থাকি। আর নর্মালিভাবেও সকালবেলা দেখা যায় মধুটা খেলে ঠান্ডার জন্য অনেক উপকার হয়ে থাকে। তো এখন আমি একটু ভালো মতো মিক্স করে নিলাম মধুটা দিয়ে। তো চা নিয়ে ঘরে চলে এসেছি। মেয়ে এখানে কার্টুন দেখছিল, তো খেতে চাচ্ছিল না, জোর করে খাওয়াচ্ছিলাম। তো খেতে চায় না বাচ্চারা কোনো কিছুই, সব খাবার নিয়ে একটু বিরক্ত করে। তো জোর করে করে প্রথমে একটু মুখে দেওয়ার পরে এখন একটু ভালো লেগেছে, একটু মিষ্টি মিষ্টি লেগেছে, এরপরে এখন খাচ্ছে। তো ফার্স্টে ভেবেছিল যে অন্য কিছু হবে, তো খাবার খেতে চায় না, এরকম বিরক্ত করে।
এই জিনিসটা বলেন তো কি, দেখি কেউ এর নাম বলতে পারেন কি না কমেন্ট বক্সে এসে। জিনিসটা কিন্তু খেতে খুব মজা, আর এটা কাঁচা, ঠিক আছে, এখনো বলে দেই, এটা হচ্ছে কাঁচা খেজুর। তো আপু দিয়েছিল, আমার খালাতো বোন, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা নামাইছি ফ্রিজ থেকে, নামিয়ে এখন রেখে দেব কিছু সময়। তো কিছু সময় রেখে দেওয়ার পরে এটা নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে। আর খেজুরটা কিন্তু খুব মিষ্টি, খেতে অনেক ভালো লাগে এইভাবে কাঁচা খেজুর। তো কেউ যদি খেয়ে থাকেন তাহলে জানাবেন যে খেয়েছেন কিনা কেউ। তো চলে আসলাম রান্না করতে, তো দেরি হয়ে গেছে, আজকে বারোটা বেজে গেছে রান্না বসাতে বসাতে। তো এখন আমি করলাটাকে কেটে নেব, আজকে করলা ভাজি করব। আর করলা ভাজি কিন্তু আমাদের ঘরে আমার হাজব্যান্ড আমি দুজনেই খুব পছন্দ করি করলা ভাজি। আর আমি যেভাবে করলা ভাজি করি এইভাবে করলা ভাজি করলে একটু তিতা হয় না, তো আমার হাজব্যান্ড পছন্দ করে তিতা না হওয়ার কারণে, তিতা হলে খেতে চায় না। তো এখন আমি গোল গোল করে পাতলা করে কেটে নিচ্ছি করলাটাকে। তো একবারে পাতলা করে কেটে নিলে কিন্তু করলাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর এত একটা তিতো হয় না। তো করলাটাকে আমি সুন্দর করে পাতলা করে কেটে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। আর করলা কাটার পরে সাথে সাথে এইভাবে একটু লবণ দিয়ে ভালো মতো কচলিয়ে রেখে দিলে কিন্তু করলার ভেতরে যে রসটা আছে সেটা বের হয়ে যায়, তো তেতো ভাবটাও কিন্তু কমে যায়। আর যাদের একটু ডায়াবেটিসের সমস্যা আছে তারা নর্মালিভাবেই খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো। আর এইভাবে আমরা যে পানিটা বের করে ফেলি এতে কিন্তু করলার যে পুষ্টিটা আছে সেটা হয়তোবা একটু কমে যেতে পারে, আমি সঠিক জানি না। তো যারা তিতা খেতে পছন্দ করে না তারা কিন্তু চাইলে এইভাবে লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে তারপরে পানিটা ফেলে দিতে পারেন। তো এখানে আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। তো সব কিছু রেডি করে নিয়ে তারপর আলা ঝটপট রান্না বসিয়ে দেব। তো আমার পেঁয়াজটা কিন্তু প্রায় কাটা হয়ে গেছে। আর করলা ভাজির মধ্যে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, তেল আর পেঁয়াজটা একটু বেশি হলে একদমই তিতা হয় না, খেতে খুব ভালো লাগে। তো এইখানে আমি ভাজিটা করার জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর পরিমাণ মতো আমি তেল ব্যবহার করছি। আর আমি কিন্তু করলা ভাজিতে একটু তেল বেশি দিই যেন একদমই তিতো না হয়। তো আমি এখানে দেখুন ভালো মতো কিন্তু করলাটাকে আবারও হাত দিয়ে একটু কচলিয়ে নিয়েছি যেন ভেতরেই যে তিতা ভাবটা আছে সেটা যেন বের হয়ে যায়। তো আমি ভালো মতো হাত দিয়ে কচলিয়ে নেওয়ার পরে এখন পানি দিয়ে ধুয়ে নেব। তো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তাই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা এখন আমি দিয়ে একটু লাল করে নেব।
আর ডিম ভুনা করার জন্য আমি ডিমটাকে ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। তো আমার বড় মেয়ে আয়েশা আবার চলে এসেছে, ও ডিম ছিলবে। তো ও ডিম ছিলতে খুব পছন্দ করে। তো আমার মনে হয় যে সব বাচ্চারাই ডিম ছিলতে খুব পছন্দ করে। তো এদিকে ও ডিমটা একটু ছিলে নিচ্ছে, আর আমি করলাটাকে ধুয়ে নিয়েছি। তো আমি আজকে আলু দিয়ে করলাটা রান্না করব। মাঝে মধ্যে একটু ইচা মাছ দিয়ে রান্না করে থাকি, সেটাও খেতে খুব ভালো লাগে। তো আজকে ভাবলাম যে নর্মালভাবেই রান্না করি। তো এইভাবে রান্না করলেও কিন্তু ঘরের সবাই খুব পছন্দ করে। আর এইদিকে আমার পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দুই তিনটি কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে একটু ভেঙে দিয়েছি। তো চাইলে কিন্তু পুরো কাঁচামরিচটাকে মাঝখান দিয়ে কেটে নিতে পারেন যদি ঝাল বেশি পছন্দ করেন আপনারা। তো এখন আমি করলাটাকে দিয়ে দিচ্ছি পানিটা ঝরিয়ে। তো এখন ভালো মতো আমি মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সেদ্ধ না হওয়া পর্যন্ত। অনেকে ভাবে যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে করলাটা তিতা হয়ে যাবে, কিন্তু আমি যে রান্না করি আমার করলা এইভাবে তিতা হয় না, খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে এইভাবে। তো আয়েশা দুই তিনটা ডিম ছিলে চলে গেছে। তো এখন আমি বাকি ডিমগুলো ছিলে নিচ্ছি। আর ওইদিকে ভাজিটা হতে হতে আমি এইদিকে কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো ডিমগুলো আমার ছিলা হয়ে গেছে। তো আমি সুন্দর করে ধুয়ে একটু চাকু দিয়ে সাইড দিয়ে একটু কেটে নিচ্ছি যেন ভেতরে মশলাটা সুন্দরভাবে ঢুকতে পারে। আর করলা ভাজিটাও কিন্তু আমার হয়ে গেছে। এখন এটা আমি বাটির মধ্যে একটু বেড়ে নিচ্ছি। আর এখন আমি ডিমটাকে ভুনা করে নেব। তো আমি ডিমটাকে ভুনা করার আগে হালকা একটু তেলের মধ্যে লাল করে ভেজে নিচ্ছি। তো এইভাবে ভেজে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আর ডিমটা কিন্তু চাইলে না ভেজেও রান্না করা যায়। তো এইভাবে ভেজে রান্না করলে কিন্তু ভালো লাগে। আর যদি কোরমা রান্না করি তখন আর কি ডিমটা না ভেজেই রান্না করে ফেলি। তো এখন আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। তো অল্প একটু তেল ছিল, তার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি পেঁয়াজটাকে লাল করে নেব সুন্দর করে। তো পেঁয়াজটা লাল হওয়ার পরে আমি একটু আদা রসুন দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। তো এখন আমি এক এক করে সবগুলো গুঁড়ো মশলা দিয়ে তারপর আমি কষিয়ে নেব। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আপনারা লাইক করলে কিন্তু আমি উৎসাহ পাই নতুন কোনো ভিডিও তৈরি করার জন্য।
আর আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা সেটাও কিন্তু আপনারা আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে পারেন আপনাদের মতামতগুলো। আর কালকে আমরা চিতই পিঠা দিয়ে হাঁসের মাংস খেয়েছিলাম, তো আম্মু আবার কিছুটা একটু বাড়িয়ে বানিয়েছিল। পরে যে পিঠাগুলো রয়েছে সেগুলো দিয়ে আম্মু ভিজা পিঠা বানিয়ে ফেলেছিল, তো আম্মু আবার দিয়েছে, তো ওইটাই এখন খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার এই ভিডিওগুলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশেই থাকবেন। আর যদি subscribe করে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে কিন্তু পরবর্তী যে ভিডিওটি আছে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্তই, অনেক কথা বললাম, যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।